হাই বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আসছি আমি কাকা শ্বশুরের বাড়ির এদিকে।
এলাই আসেনি বলো।
এই যে দেখো মাও আসছে, মা বস্তাতে করে কি নিয়ে যাচ্ছে বলো তো?
বলে কি কবির পাতা? তাই
এগুলো হয়েছে বাঁধাকপির পাতা, গরুকে খাওয়াবে বলে নিয়ে যাচ্ছে বাড়ি। আসলে কাকা শ্বশুরের বাড়িতে তো গরু ছাগল নেই, তো আমাদের বাড়িতে তো গরু আছে, তো সেজন্য নিয়ে যাচ্ছে। তো চলো নতুন আরেকটা ভিডিওতে বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম। তো রবিবার দুপুর 2টা থেকে আমি এই ব্লগটা শুরু করেছিলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসলাম বাড়ি। কালকে হিয়ের বাবা নিয়ে আসলো দুটা, কি বলে এগুলা, মালটা না কি বলে, কমলা লেবুর মতোই। তো খাওয়াই হয় না, ছোটো মেয়ে যে ছুলে নিয়ে অর্ধেকটা খেতে বললাম, তো অর্ধেকটা খাচ্ছে, আর আমার জন্য অর্ধেকটা রেখে দিয়েছিল। মেজো আর বড় তো খেতেই চায় না। তো এবারে যে জামা কাপড়, ভেজা জামা কাপড়গুলো তুলে রেখে কিন্তু আবার যাব আমরা কাকা শ্বশুরের বাড়ির ওইদিকে।
ভেজা
আর হ্যাঁ, মনসূত্রধর দাদাভাই, তুমি বলেছিলে যে আমার বড় মেয়ের বিয়ে ঠিক হচ্ছে নাকি, তো সবটাই তোমাদেরকে বলছি, সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে।
আমারগুলো হ্যাঁ।
তো আমরা যাব এখন আশীর্বাদ বাড়িতে। তো ফিরতে হয়তো দেরি হবে, তো সেজন্য এই যে ভেজা জামা, শুকনা জামা সব কিছু আর কি তুলে নিচ্ছি। আর ওইখানে যে প্যান দুটো যে কার বুঝতে পারছি না, হয়তো আমাদের বাড়ির না, তো রেখে দিলাম।
তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, ওষুধ খেলাম। এবারে যে জামা কাপড়গুলো ঘরে তুলে আবার যাচ্ছি। আর হ্যাঁ, আমিও একবার যাওয়ার রেডি হয়েছি, তখনই আর কি ওই মেয়ের বাড়ির লোকজন আমাদের বাড়িতে আসছিল। তো ওরা এসে এই যে আমাদের বাড়ি শুধু একটু মানে ঢুকেই বেরিয়ে এখন চলে গেল। হ্যাঁ, গেল আবার এখন অন্য অন্য কাকা শ্বশুর বাড়ি।
তো এর আগে তোমরা দেখেছিলে আমি আমার বাবার বাড়ির ওইদিকে গিয়েছিলাম এক বাড়িতে, তো সবটা শেয়ার করিনি তখন। আসলে ভেবেছিলাম সব কিছু ঠিকঠাক হয়ে যাবে তারপরে শেয়ার করব, তাই তখন বলিনি। তো আজকে আর বলতে কোনো অসুবিধা নেই, কারণ বিয়ে ঠিক হয়ে গেছে আর রেজিস্ট্রি হয়ে গেছে, আজকে ছেলে আশীর্বাদ। তো সেজন্য ভাবলাম যে চলো আজকে শেয়ার করি। তো আমার কাকা শ্বশুরের ছেলের বিয়ে ঠিক হয়েছে, তো সেজন্যই কিন্তু সেদিন আমরা গিয়েছিলাম। তো এইদিকে এই যে ছেলের না মেয়ের বাড়ির লোকজন সবাই বসেছে, এখন খাওয়া দাওয়া হবে, আশীর্বাদ শেষ হয়ে গেছে। তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আমিও এই যে দুপুরবেলায় যখন এইখানে আসছিলাম তখন পর্যন্ত আসেনি, আমিও বাড়ি গিয়েছি, হয়তো তখনই আসছিল। তো আমি আবার ফিরতে ফিরতে আশীর্বাদ হয়ে গেছে, কারণ আশীর্বাদ দিনের বেলায় কমপ্লিট করতে হয়, তো দিনের বেলায় তাড়াতাড়ি করে এসে তাড়াতাড়ি আগে আশীর্বাদ করেছে। তো এখন এই যে খাওয়া দাওয়া চলছে, তো সবাই এদিকে পরিবেশন করছে, হিয়ের বাবাও আসছে। আর এখানে আমাদের মানে পুরো ফ্যামিলির আর কি সবাই, মানে গোষ্ঠীর সবাই এইখানে আছে, সবাই পরিবেশন করছে।
পাড়া প্রতিবেশী সবাই আসছে। তো এক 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 করে খাওয়া দাওয়া হবে। আগে মেয়ের বাড়ির সবাইকে খেতে দেওয়া হয়েছে, আর আমাদের বাড়ির থেকেও এখানে অনেকেই আছে, জামাইবাবু ওরাও বসছে কয়েকজন। তো আমরা এখানে যে সবাই মিলে গল্প করছিলাম, এখানে আমার কাকি শাশুড়ি মা যারা ওরা আসছে, তো ওদের সাথেই কথা বলছিলাম। তো এখানে এই যে সবাই আছে, আমার ননদ, এই যে আমার শাশুড়ি মা, দুই কাকি শাশুড়ি মা, ওরা সবাই মিলে ওরা আবার মানে আমার কাকি শাশুড়ি মা আর আমার শাশুড়ি মা, ওরা আবার ওরাই ওরাই আর কি গল্প করছে, অনেক হাসাহাসি করছে, আর কি ঠাট্টা করছে। এই যে এক কাকি শাশুড়ি মা আর এক কাকি শাশুড়ি মার মাথায় একটা লাল ক্লিপ দিয়ে দিচ্ছে, আর ওটা নিয়ে আর কি খেপাচ্ছে, যে আমার শাশুড়ি মা এখন দিচ্ছে। তো সবাই একসাথে হয়ে খুব আনন্দ করছে। দেখো সত্যি সবাই একসাথে হলে খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কাকি শাশুড়ি মা, ওরা কিন্তু সবাই মানে একই আর কি, একদম নিজের আপন যা হয়। এই যে এক চশমা দেওয়া কাকি শাশুড়ি মা এখানে আছে। তো আমার শ্বশুর ওরা ৮ ভাই, তো বুঝতেই পারছো সবার ঘরে ঘরেই 2-3 জন করে ছেলে মেয়ে, অনেক বড় গোষ্ঠী আর কি। তো যাই হোক, তবু তো এখানে অনেকেই আছে, অনেকেই নেই। তো ফাইনালি আজকে আমার কাকা শ্বশুরের ছেলের আশীর্বাদ হলো, ছেলে আশীর্বাদ হয়ে গেল। আর সবার সাথে দেখা হলো, অনেক আনন্দ ফুর্তি করলাম। তো অবশ্য খাওয়া দাওয়া আমি করিনি ওইখানে, কারণ তোমরা জানোই আমার শরীর অসুস্থ, সেজন্য তেল মশলা এই সমস্ত খাবার আমার নিষেধ। তো সেজন্য বাড়িতে আমি সাদামাটা করে রান্না করে বাড়িতেই খাই, কোথাও গেলে খাই না। এর আগে যে বিয়ে ছিল তবু খাওয়া দাওয়া করিনি, বিয়ে বাড়িতে বাড়িতেই খেয়েছিলাম। খাওয়া দাওয়াটা বড় কথা না, সবার সাথে গিয়ে দেখা হয়, আনন্দ হয়, এটাই আর কি সব থেকে বেশি।
তো ভগবানের কাছে একটাই প্রার্থনা রইল, সব কিছু যেন ভালোভাবে ঠিকঠাক মতো হয়ে যায় আর আগামী দিনগুলো যেন ওর সুখের হয়। তো তোমরাও একটু আশীর্বাদ করো।
তো যাই হোক, তারপরে যে চলে আসলাম বাড়ি। পরের দিন তোমাদের সাথে শেয়ার করছি এই যে শাকালু। কালকে রান্নাঘরের পিছনের ওই দিক থেকে এই যে এই মিষ্টি আলুগুলো তুলেছিল, আজকে সকালে এগুলা সিদ্ধ করবে। সবাই বাড়িতে আছি, হিয়ার বাবাও আছে, আর মা বড় মেয়ে ওরা আজকে চলে যাবে ওর পিসির বাড়িতে। তো আজকে যেহেতু সকালবেলা আছে, তো সিদ্ধ করলে সবাই খেতে পারবে।
কত নাম, আমরা বলি শাকালু, অনেকেই বলে রাঙা আলু, অনেকেই বলে মিষ্টি আলু। লাল যেটা ওটার নাম মিষ্টি আলু, তাই না? লাল, আর আমরা বলি লাল শাকালু, আর এটা হচ্ছে সাদা শাকালু।
তো এগুলা বারবার করে ধুয়ে ধুয়ে এই যে পরিষ্কার করে নিচ্ছে, যে ফেটে ফেটে গেছে না, ওগুলোতে একদম মাটি ঢুকে ঢুকে আছে।
আমরা না ভাবতেও পারিনি এত মিষ্টি আলুগুলো এত বড় বড় হয়েছে, বড় বড়
তো ভালো করে এগুলা ঝকঝক করে ধুয়ে নিতে হবে। আর এখান থেকে আমি দুটো তুলে নিচ্ছি, পোড়া খাবো বলে, পোড়াটা বেশি টেস্টি হয়।
হয়ই নাই মনে হয় এখন। আমি পোড়া দেবো,
আর পরে আমার মনে পড়লো, মানে পুড়তে নিয়ে গেলাম ওইদিকে, পরে মনে পড়লো যে পোড়ার জিনিস আমার খাওয়া চলবে না, তারপর আর দিলাম না।
পোড়া দেবো। চলো, ভিজে জ্বালানো হয়েছে ওইদিকে।
ওই আগুনের ওইখানে গিয়েই কথাটা মনে পড়লো, তো ফিরে নিয়ে এসে আবার রেখে দিলাম ঘরে।
Good morning. শীতের সকালে রান্না হচ্ছে এদিকে, সকাল সকাল হবে আজকে শাকালু সিদ্ধ। তো সেজন্য এই যে এখানে হিরোয়া উনুন ধরাচ্ছে। তো গুড মর্নিং জানাই সবাইকে আবার একটা সুন্দর নতুন সকালে। অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। উপরওয়ালার কাছে এই কামনা করে আজকের সকালটা শুরু করছি এই ফুল বাগান থেকে। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, অল্প একটু লবণ দিলে ভালো হবে। তো সকালবেলার ঝাড় দেওয়া, বাসন মাজা হয়ে গেছে। তো এদিকে এখন রান্নার ব্যবস্থা করা হচ্ছে। রান্নার ব্যবস্থা মানে কি, এখানে মিষ্টি আলু সিদ্ধ করছে, আর আমি গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিই সকালবেলার জন্য, শুধু সকালবেলার জন্য। পরে দুপুরে স্নান করে রান্না করব। বাইরের উনুনটায় ধরানো হলো, কারণ ঘরের ভিতরে এত ঠান্ডা, এই যে দেখো ছায়া না, এত ঠান্ডা লাগছে। তো বললাম যে এইখানে একটু রোদ্রু আছে, তো এইখানে বসে বসে জাল দিতে পারবে, সময়টাও কাটবে। আর আমি গ্যাসের মধ্যে ছোটো ডেস্কিতে করে সিদ্ধ ভাত রান্না বসিয়ে দিই। তো এখানে যে মিষ্টি আলুতে একটুখানি লবণ দিয়ে দিচ্ছে, তাহলে খেতে ভালো লাগবে। তো আজকে হলো সোমবার, মেয়েদের পরীক্ষা শেষ, স্কুল যাবে না, সবাই বাড়িতেই থাকবে আজকে। উঠো উঠো উঠো, মিষ্টি আলু সিদ্ধ হওয়াচ্ছে। ধোয়ায় ধোয়া হয়ে গেল বাড়িটা। শেগালু রে, কালি আমার শেগালু তুলছি জানিস না তুই?
কেন করে হয়েছে? মাটির থিসে শিপেলা যেটে যেটে ছিল না নাগিয়া মাটির, ওটা ওটা হয়ে গেছে। সবাই ঘুম থেকে উঠো, হাত মুখ ধো, 8টা বেজে গেছে, 8টা। কি দিয়ে সকালবেলায় রান্না করবো যে কি জানি। সকালবেলা কি দিয়ে খাবেন? শীতল পোড়া, আলু সিদ্ধ আর শীতল পোড়া ছেঁকা, খালি প্রত্যেক দিনে ছেঁকা ছেঁকা করে বাবা। হয়েছে সিদ্ধ? হ্যাঁ ধোয়। হ্যাঁ নেই,
কতক্ষণে না বসাইছো?
দেরি হবে সিদ্ধ হতে। বড় মেয়ে বলছে ও খেয়ে টিউশনে যাবে, এখনো হয়ই নি। কটার সময় টিউশন?
নয়।
তাহলে দেরি হয়ে যাবে তাহলে। আমি এখানে যে ভাত বসিয়েছি, আমার জন্য গরম গরম জল নামিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য। তো এখন এই যে সিদ্ধ হয়ে গেছে। শুধু না খাস? হয়েছে তো সিদ্ধ? হ্যাঁ, তো ঠাউ দেখ নাকি দেখতো এখানে। চিকন কান তুই নিস্তে নে। আর
খুললে বোধ আরো আলু দিল। আলু নিয়ে গাড়ি নিয়ে ঘেরে তা আলু খাওয়া হয়নি গাড়িতে।
তো যেগুলো চিকন ওগুলা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু যেগুলো মোটা ওগুলো ভালো সিদ্ধ হয়নি। তো বাবা এখানে যে চিড়ামুড়ি খাচ্ছিলো, তো এখানে বাবাকে একটু দিয়ে দিল। তো বাবা বলছে ভালো সিদ্ধ হয়নি, তো সেজন্য আর একটু জাল দিচ্ছে। তো আমি ওকে বলছিলাম যে যেগুলো চিকন আছে ওগুলো নামিয়ে নাও, আর মোটাগুলো আর একটু সিদ্ধ হোক। তো এদিকে আবার আমার ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে নিলাম। আর এদিকে যে মিষ্টি আলু সিদ্ধ হয়ে গেল। তো এখন নাকি ভাত খাবে না, একটু পরে খাবে। এখন এই যে মিষ্টি আলুই সিদ্ধ খাবে আগে। তো আমি ভাতে দিয়েছিলাম আলু সিদ্ধ, তো এখানে লঙ্কা আর শীতল পুড়ে নেব এই উনানের মধ্যে।
তো এইখানে সব কিছু রেডি করে দিচ্ছি হিয়ার বাবাকে। শীতল আর কাঁচা লঙ্কা পুড়ে নেবে। তো ও খেয়ে নিয়েছে, হিয়ার বাবা মানে সিদ্ধ করতে করতে ওদিকে খাচ্ছে।
নাইও বাড়িতে মুই রেডি করলুম, ওরা চলে গেল কোথায় সেন্টার।
তো আমি বড় মেয়ের জন্য আর ওর বড়মার জন্য রেখে দিলাম, ওরা পরে খাবে। ওর বড়মাও বাড়িতে নেই, সেন্টারে চলে গেছে, আর বড় মেয়ে টিউশনে চলে গেছে। আর এখন এইখানে আমি সবার জন্য রেডি করে নিলাম। মাকে বলছি খেয়ে নাও, সবাই একসাথে খেয়ে নেই। তো আমি মুড়ি দিয়ে খেতে চাইছিলাম, মুড়ি বাড়ন্ত হয়ে গেছে, তো সেজন্য এমনিতেই খাচ্ছি এখন। তো হিয়ের বাবা যে আমাদের বাড়ির পাশেই এক বাড়িতে কাজ করতো আগে, ওই দাদা আসছে। তো দাদাকে বললাম যে চেক করে দেখো কীরকম লাগে। তো দাদা বলছে খাবে না, তবু একটা দিয়ে দিলাম। বলছি যে আমাদের বাড়ির এই মিষ্টি আলু খেয়ে দেখো ভালো লাগবে, তো খাচ্ছে।
সুদীপেও নাই খেয়ে, সুদীপের জন্য আর আমার বড়, সুদীপের জন্য আর আমার বড়মার জন্য আছে। তোমার নাও কেন এলে, তোমার খাও কেমন লাগে? মুড়ি দিয়ে খাওয়ার মন চায়।
তো এই যে সবাই মিলে খাচ্ছি এখন মিষ্টি আলু। তো একটু পরে ভাত খাবো। বড় মেয়ে গিয়েছে টিউশনে, টিউশন থেকে আসলে মা আবার বড় মেয়ের সাথে যাবে দিদি বাড়িতে, মানে আমার ননাসের বাড়িতে। তো বাবা গিয়েছিল বাজারে, বাজারের ওই দিক থেকে যে মার জন্য একটা শাড়ি আর একটা ব্লাউজ নিয়ে আসছে। তো ব্লাউজটা না অনেক বড় হয়, একটু খাপাতে হবে। তো বাবা বলছে একটু খাপিয়ে দাও ব্লাউজটা, এখন আমি খাপিয়ে দেবো। আর এই শাড়িটা মার জন্য আর নিয়ে আসছে। তো আমার তো বেশ ভালোই লাগছে। তো মা বলছে যে পুরোটা নীল কালার হলে বেশি ভালো হতো, মানে সাদা কালারটা না থাকলে, সাদা কালার থাকলে তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আমাদের গ্রামের মানুষ জানোই সবসময় ধুলোবালির কাজ করা হয়। তো আমার কিন্তু ভালোই লাগছে। চলো আজকে তাহলে ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিতে ভুলো না, একটা লাইক করে দিও। আর পুরো ভিডিওটা আমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর মার শাড়িটা কীরকম লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিলাম। টাটা, সবাই ভালো থেকো।